আসসালামু আলাইকুম। তো আজকে হচ্ছে আমরা কিভাবে আনলিমিটেড Facebook account খুলতে পারবো সঠিক নিয়মে, কোনো সমস্যা হবে না বা কোনো প্রবলেম হবে না, আমাদের হচ্ছে আইডি খুললেও অতটা সাসপেন্ড যাবে না, ঠিক আছে? তো আমি যেভাবে দেখাবো আপনারা সেম এভাবেই কাজ করার চেষ্টা করবেন। তো প্রথমত আমাদের কাজ করার জন্য আগে হচ্ছে আমাদের আইপিটা চেঞ্জ করে নেব। তো আইপিটা চেঞ্জ করার আগে আমি হচ্ছে যে অ্যাপসে করব, এটা কিন্তু আমাদের এমনি অ্যাপস না, এটা কিন্তু পেইড অ্যাপস, ঠিক আছে? তো এটা যারা আমার এখানে কাজ করবেন আমাকে ইনবক্সে নক দেন, আমি হচ্ছে এই অ্যাপসটা দিয়ে দিবনি, ঠিক আছে? তো আমি হচ্ছে এটা কাজ করার আগে ডাটা হিস্টোরিটা ক্লিয়ার করে নেব। যারাও আইডি খোলা জানেন তারা সবাই মনোযোগ দিয়ে দেখবেন, কোথায় কোন ইম্পর্টেন্ট কিছু আমরা শেয়ার করে ফেলি এটা কিন্তু বলা যায় না। তো এটা ক্লিয়ার করার পর আমরা হচ্ছে কি করব, আমাদের আইপিটা চেঞ্জ করে নেব। এক আইপি দিয়ে আমরা বারবার কাজ করতে পারবো না। যদি কেউ আইপিটা চেঞ্জ করতে প্রপারলি না পারেন তাহলে আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, তো ওই ভিডিওটা দেখে আইপিটা চেঞ্জ করে নেবেন। তো আইপিটা চেঞ্জ করা হয়ে গেলে তারপরে হচ্ছে আমি ফেসবুকে ঢুকবো। ফেসবুকে ঢোকার পর আমরা হচ্ছে একটা অ্যাকাউন্ট খুলবো, create new account, get start. এখানে হচ্ছে আমরা একটা নাম দেব।
আপনার পুরো নাম কি?
নাম দেওয়ার পর তারপর আমরা হচ্ছে এখানে অবশ্যই দুই হাজারের নিচে সালটা দেওয়ার চেষ্টা করব। তারপরে এই তিনটা চেঞ্জ করে দেবো আর কি। তারপর নেক্সট, তারপর হচ্ছে জেন্ডার সিলেক্ট করে দিলাম ফিমেল। অবশ্যই আমরা ডাটা দিয়ে ট্রাই করবো, ডাটাতে ট্রাই করলে আমাদের আইপিটা চেঞ্জ করতে পারি। আর যদি আমরা হচ্ছে ওয়াইফাই দিয়ে ট্রাই করি সেক্ষেত্রে কিন্তু আমাদের সেম আইপি থাকে, যাই করি সেম আইপি থাকে, কোনো চেঞ্জ হয় না। তারপরে আমরা হচ্ছে এখানে একটা র্যান্ডম নাম্বার দেবো, যে কোনো নাম্বার, এটা আমাদের ম্যাটার না, এগারো ডিজিটের যে কোনো একটা র্যান্ডম নাম্বার দেবো। তারপরে নেক্সট, এখানে হচ্ছে আমরা একটা পাসওয়ার্ড দিব। পাসওয়ার্ডের সাথে অবশ্যই আমরা হচ্ছে যে তারিখে আইডিগুলো জমা দেবো, ধরেন হচ্ছে আমি আজকে আইডি জমা দেবো, আজকে হচ্ছে চব্বিশ তারিখ, তো চব্বিশ দিলাম, এটা হচ্ছে আমার পাসওয়ার্ড, লাস্টে হচ্ছে চব্বিশ, আমার মানে তারিখটা দিয়ে দিলাম, তারিখ ছাড়া কিন্তু আইডি রিসিভ করা হবে না। তারপরে নেক্সট, তারপর হচ্ছে not now, I agree.
তারপর হচ্ছে আমরা ওই send code by S M S এখানে সিলেক্ট করে কন্টিনিউ ক্লিক করে দেব। তারপরে হচ্ছে আমাদের দেখেন এই যে নাম্বারটা দিচ্ছিলাম ওই নাম্বারে কিন্তু কোড চলে গেছে, কিন্তু এই নাম্বার নাম্বার তো আমাদের কাছে নাই।
আপনার অ্যাকাউন্টটি।
সেক্ষেত্রে আমরা কি করব, আমরা হচ্ছে যে I did not get the code এখানে ক্লিক করব। এখানে ক্লিক করে দেখেন এখানে কিন্তু চারটা অপশন আসছে। তো আমরা তিন নাম্বার যে অপশনটা আছে কনফার্ম বাই ইমেল এখানে ক্লিক করব। এখানে ক্লিক করে আমরা হচ্ছে এখানে একটা মেল দিয়ে দেব। আমরা যদি এই ট্যাব মেলের কাজ করি এখানে ট্যাব মেল আইডি খুলবো, মানে ট্যাব মেলের কিন্তু এখন হচ্ছে আমাদের এখানে একটা কাজ চলতেছে, zero friend cookies I D tab মেলের, ঠিক আছে। আর যদি আপনি হচ্ছে ট্যাব মেল বাদ দিয়ে ওয়ান সেকেল ওয়ান চেক মেলের কাজ করেন সেক্ষেত্রে আমাদের এখানে দুইটা কাজ চলতেছে। ওইটা হচ্ছে আপনার কি one sec mail zero friend two এফের আইডি, আর একটা হচ্ছে আপনার one sec mail thirty friend two এফের আইডি। তো আজকে হচ্ছে আমরা one sec mail thirty friend two এফের আইডিটা দেখাবো, মানে থার্টি ফ্রেন্ড টু আর হচ্ছে জিরো ফ্রেন্ড সেমি, ঠিক আছে। তো হচ্ছে এখানে আমরা একটা মেইল দিই ওয়ান চেক মেইলের, তো আমি মেইলটা নিয়ে আসি। তো এখানে যাই আমরা সার্চ করব ওয়ান সেক মেইল, এটা লিখে সার্চ করলে, আচ্ছা সরি এটা টাইপিংটা ভুল হয়েছে। দেখেন প্রথমে যে সাইটটা চলে আসছে এই সাইটটাই হচ্ছে আমাদের ওই সাইট। তো এখানে ক্লিক করব। ক্লিক করার পর আমি এখানে হচ্ছে আপনাদের একটা সিক্রেট মেথড বলে দিই। এখানে আপনারা কি করবেন দেখেন, এখানে হচ্ছে এই যে এখানে যে একটা অপশন আসছে তীর চিহ্নের মতো, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন এখানে কিন্তু তিন মানে ডোমেন হচ্ছে হচ্ছে আপনার পাঁচটা। তো আমরা হচ্ছে মূলত এই তিনটা দিয়ে কাজ করব, one sec mail dot com, one sec mail org, one sec mail dot net, এই তিনটা দিয়ে আমরা কাজ করব। তো আমরা কাজ করব কিভাবে, প্রথমে আমরা হচ্ছে এই one sec mail dot com নিলাম, নেওয়ার পর আমরা হচ্ছে এটা গোতে ক্লিক করে এটা কপি করে নেব। এটা দিয়ে আমরা কি করব, দুই থেকে তিনটা আইডি খুলবো। এটাতে খুলে তারপর আমরা কি করব, এটা চেঞ্জ করে আবার হচ্ছে আমরা দ্বিতীয় নাম্বার যেটা আছে ওয়ান সেক মেল ওয়ার্জি, এটা নিয়ে আবার হচ্ছে গোতে ক্লিক করে আপনার হচ্ছে আপনার দুই থেকে তিনটা আইডি, মানে আবার হচ্ছে আপনি এই একটা মেল দিয়ে খুলতে যান না, মানে এই ডোমেনের কথা বলতেছি, এই ডোমেন একটা ডোমেন দিয়ে আপনি হচ্ছে দুই তিনটা মেল খুলবেন। আপনি ধরেন হচ্ছে এই মেল দিয়ে আপনি ধরেন এরকমভাবে একটা কপি করে নিয়ে নিলেন, এটার কাজ শেষ। তারপরে এটা ডিলিট করে আবার হচ্ছে এই মেল দিয়ে আবার নিলেন, এরকমভাবে তিনবার নেবেন। নেওয়ার পরে আপনার হচ্ছে এই মেলের কাজ শেষ, পরে মানে এই ডোমেনের কাজ শেষ। তারপরে হচ্ছে আপনি এই ওয়ার্জিতে আসবেন, ওয়ার্জিও সেমভাবে এভাবে কপি করে ওয়ার্ডিটাও এভাবে তিনটা আইডি খুলবেন, তিনটা মেল নিয়ে, ভিন্ন ভিন্ন তিনটা মেল নিয়ে, মানে ওয়ার্ডি ডোমেনের তিনটা ভিন্ন ভিন্ন মেল নিয়ে আইডি খুলে তারপরে হচ্ছে এই ডোমেনটা চেঞ্জ করে আবার হচ্ছে ড one check mail dot net এরকমভাবে সেম ডট নেট নিয়েও তিনটা আইডি খুলবেন ডোমেন চেঞ্জ করে, ঠিক আছে। তো আমি হচ্ছে কি করব, এটা দেখলি one check mail dot com দেখলি, খোলার পর গোতে ক্লিক করি, তারপরে হচ্ছে কপি করলাম, কপি করার পর এখানে পেস্ট করে দেবো। অনেক সময় আপনাদের হচ্ছে ওয়ান চেক মেলে কোড আসতে একটু সমস্যা করে, তো আমরা হচ্ছে ধৈর্য ধরে ওয়েট করব, ওয়েট করে আমরা দেখবো যে কোড আসে কিনা, না আসলে আমরা একটু পরে ট্রাই করব। তো আমার দেখেন কোড চলে আসছে নিচে, তো কোডটা কি তেরো পঁচানব্বই তিন, তারপর নেক্সট। দেখেন আমার কিন্তু আইডিটা হয়ে গেছে। তো আইডিটা হওয়ার পর আমরা কি করব, আমরা হচ্ছে এখানে প্রোফাইল পিক দেবো না, এখানে হচ্ছে আমরা একটা প্রাকৃতিক দৃশ্যের যে কোনো একটা কিছু দিতে পারি, ওটা সমস্যা না, প্রাকৃতিক দৃশ্যের যে কোনো একটা ছবি দেবো। তো আমি হচ্ছে ওই ছবিটা দিতেছি, ওই যে অ্যাড পিকচারে ক্লিক করব। তো এক অ্যাড পিকচারে ক্লিক করে আমি হচ্ছে ছবিটা নিয়ে তারপরে আপনাদের দেখাই দিচ্ছি কীভাবে করবেন। সাপোজ ধরেন এই যে আমি একটা ছবি তুললাম, এটা হচ্ছে আমরা এরকমভাবে ছবি তুলে ডান ক্লিক করে দেবো। দেখেন এটা কিন্তু হয়ে গেছে। এখানে আমরা কি করতাম, আগে একটা মেয়েদের পিক দিতাম, তো এখানে না দিয়ে আমরা হচ্ছে মেয়েদের পিক দেবো হচ্ছে খোলার পরে, তো এটা দিয়ে ডানে ক্লিক করে দেবো। আমি যেভাবে বলতেছি সেম এইভাবে আপনারা কাজ করবেন, দেখবেন যে আপনাদের আইডি খুলতে কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। ভিডিওটা অনেক লং হয়ে যেতে পারে, সেক্ষেত্রে আপনারা হচ্ছে ধৈর্য সহকারে দেখবেন, ভিডিওটা স্কিপ করবেন না, প্রত্যেকটা কথাও কিন্তু ইম্পর্টেন্ট। দেখেন আমার কিন্তু আইডি খোলা হয়ে গেছে। তো আমি কি করব, not not নাওয়ে ক্লিক করব, স্কিপ, তারপরে নেক্সট, স্কিপ। দেখেন আমাদের কিন্তু আইডি খোলা হয়ে গেছে। তো আমরা যদি হচ্ছে one check mail zero friend two এফের কাজ করি, সেক্ষেত্রে আমরা কি করব, এখানে যাব, প্রোফাইলে যাব। প্রোফাইলে যাওয়ার পরে আমরা হচ্ছে এটা প্রফেশনাল মোডটা অন করে দিতে পারি। আচ্ছা, এটার মধ্যে প্রফেশনাল মোড অন করার সিস্টেমটা নাই, অনেক আইডিতে থাকে না, ঠিক আছে, সেক্ষেত্রে করার দরকার নাই। যদি থাকে তাহলে আপনারা হচ্ছে প্রফেশনাল মোডটা অন করে দেবেন। অন করে দিয়ে প্রফেশনাল মোডটা অন করলে আপনাদের প্রোফাইল লক করতে হবে না, আর যদি না হয় তাহলে আপনারা হচ্ছে প্রোফাইলটা লক করে দিবেন, যদি প্রফেশনাল মোডটা যদি অন না করতে পারেন। তো প্রোফাইলটা লক করার পর আপনার কাজ কি, আপনি হচ্ছে একটা প্রোফাইল পিক দিবেন এখানে। তো প্রোফাইল পিকটা হচ্ছে আমি এখানে সিলেক্ট করি দেখি।
তো এখান থেকে আমি হচ্ছে একটা মেয়েদের প্রোফাইল পিক দিব। প্রোফাইল পিক দেওয়ার পর এটা হচ্ছে সেভে ক্লিক করব। দেখেন এখানে কিন্তু কাজ শেষ। এখন যদি আমরা হচ্ছে one check mail zero friend two এর কাজ করি, জাস্ট এইটুকু করেই আমরা হচ্ছে এটা টু এফটা অন করে শিটটা সাজিয়ে ফেলবো, ঠিক আছে, আর কিছু করতে হবে না। আর যদি আমরা ওই ওয়ান চেক মেল জিরো ফ্রেন্ডের না করে আমরা যদি থার্টি ফ্রেন্ডের কাজ করি, সেক্ষেত্রে আমরা কী করবো, এখানে যাব, যাওয়ার পর আমরা হচ্ছে এখানে সার্চ করব নাহিদ, বা মানে আমরা যদি মেয়েদের নাম দিয়ে খুলি তাহলে আমরা ছেলেদের একটা নাম লিখবো নাহিদ। সার্চ করার পর আমরা হচ্ছে পিপুলে ক্লিক করব। তারপর এখান থেকে আমরা হচ্ছে কিছু ফ্রেন্ড রিকোয়েস্ট দিব, মিনিমাম একশো দেড়শো ফ্রেন্ড রিকোয়েস্ট দিব, কারণ এখানে কয়টা রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করে আমরা তো জানবো না। সেক্ষেত্রে যদি আমরা দেড়শো রিকোয়েস্ট দিই, এখান থেকে অনায়াসে আমাদের তিরিশটা থাকবেই, এটা শিওর, ঠিক আছে। তো আমরা হচ্ছে যে কটা যায় আর কি, এখানে সমস্যা নাই, দিয়ে ফেলবো। যাদের আপনার হচ্ছে এই থার্টি ফ্রেন্ডের মানে থার্টি ফ্রেন্ড টু এফের কাজটা হচ্ছে না, তারা আপনার হচ্ছে জিরো ফ্রেন্ডের কাজ করবেন। মানে হচ্ছে না বলতে আপনার ফ্রেন্ড রিকোয়েস্ট বেশি দিতে গেলে সাসপেন্ড হয়ে যাচ্ছে, রিপোর্ট খারাপ আসতেছে, তারা হচ্ছে আপনার থার্টি ফ্রেন্ডের বাদ দেয় জিরো ফ্রেন্ডের কাজ করবেন, মানে জিরো ফ্রেন্ড টু এফের কাজ। তাদের এরকমভাবে ফ্রেন্ড রিকোয়েস্ট দেওয়া লাগবে না। জাস্ট এটার মধ্যে এক্সট্রা কি আমাদের হচ্ছে তিরিশটা ফ্রেন্ড লাগতেছে, আর হচ্ছে জিরো ফ্রেন্ডের বেলায় আপনার হচ্ছে তিরিশটা ফ্রেন্ড লাগবে না, ওটা হচ্ছে আপনার ফ্রেন্ড ছাড়াই হয়ে যাবে। আমি যেটা দেখাইতেছি জাস্ট এটুকু করে ফ্রেন্ড করবেন না, আর যা যা করবো সব সেম ওইটুকুই করবেন। তো এইভাবে আপনি হচ্ছে যে কটা যায়, আপনি যদি দেড়শো ফ্রেন্ড রিকোয়েস্ট দেন, অনায়াসে আপনার হচ্ছে তিরিশটা ফ্রেন্ড ইজিলি থাকবে। তো এভাবে হচ্ছে আপনি দেড়শোটা দিয়ে ফেলবেন। ধরেন আমার দেড়শোটা হয়ে গেছে, ঠিক আছে। তো এটা হয়ে গেলে আমাদের এ পর্যন্ত কাজ শেষ। তারপরে আপনি হচ্ছে এখানে একটা প্রোফাইল পিক দিয়ে দিতে পারেন। আপনি চাইলে আপনি একটা প্রোফাইল পিক দিয়ে দিলেন, প্রোফাইল পিকটা দিয়ে দিবেন, প্রোফাইল পিকটা দিলে সুন্দর। তো প্রোফাইল পিকটা আমি একটা যে কোনো একটা কিছু দিয়ে দিলাম, আমার কিন্তু অলরেডি দুইটা ফ্রেন্ড হয়ে গেছে। তো এই পর্যন্ত হয়ে গেলে এখন আমার কাজ রইলো টু এফ অন করা। তো আমি কি করব, এখান থেকে এখানে থ্রি ডটে ক্লিক করব, থ্রি লাইনে যাব, থ্রি লাইনে যাওয়ার পর হচ্ছে সেটিংসে ক্লিক করব। তারপর হচ্ছে আমরা এই যে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি এখানে ক্লিক করব। এখান থেকে আবার হচ্ছে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি এখানে যাব, যাওয়ার পর টু ফ্যাক্টর অথেন্টিকেশন এখানে ক্লিক করব। তারপর হচ্ছে দেখেন যে রিমা ইসলাম এই নামের মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার যদি এরকম কোড আসে, অনেকের কোড আসবে না, অনেকের আসতে পারে, সেক্ষেত্রে আপনারা কী করবেন, আপনি যে যেখান থেকে হচ্ছে মেলটা নিয়েছেন ওইখানে দেখবেন, ঢুকবেন, ঢোকার পর দেখবেন যেখানে একটা কোড চলে আসবে। একটু ওয়েট করেন, আসেন। এই যে দেখেন your Facebook security code, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে নিচে স্ক্রল করবেন, দেখেন এই যে একটা কোড চলে আসছে। তো এটা কপি করে নেবেন। কপি করে নেওয়ার পর এখানে দিয়ে দিবেন। আমি যেভাবে দেখাইতেছি সেম এভাবে করবেন। দিয়ে দেওয়ার পর কন্টিনিউ ক্লিক করবেন। কন্টিনিউ দেওয়ার পর যদি আপনাদের ঢোকে তো করবেন, না ঢুকলে সমস্যা নাই। না ঢুকলে কী করবেন, এখান থেকে ব্যাক আসবেন। ব্যাক আসলে দেখেন যে অটোমেটিকভাবে এটা কিন্তু আমাদের এই অপশন নিয়ে গেছে গা, ঠিক আছে। তারপরে কি করবেন, এই যে দেখেন অথেন্টিকেশন অ্যাপস রিকমেন্ডেড, এটা যদি সিলেক্ট থাকে তাহলে এটাই থাকবে, অন্য কিছু করা লাগবে না। তো এটা থাকার পর আপনারা হচ্ছে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর দেখেন আপনাদের কিন্তু একটা কি দেওয়া আছে, এখানে কিন্তু আট ডিজিটের একটা কি দেওয়া আছে, মানে আট ডিজিট বলতে আটটা কলামের কলামের মতো, ঠিক আছে। তো এই কিটা আপনারা কপি করে নেবেন। এই যে কপি কি আছে এখানে ক্লিক করলে কপি হয়ে যাবে। কপি কি দিয়ে ক্লিক করলে তারপরে হচ্ছে আপনি নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর আপনার হচ্ছে এখান থেকে যাইতে হবে ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে যাওয়ার পর আপনি কি করবেন, টু এফ এ লাইভ এটা লিখে সার্চ করবেন। সার্চ করার পর প্রথম যে ওয়েবসাইটটা আসছে এটার মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন আপনার হচ্ছে দুইটা বক্স দেওয়া আছে, খালি ঘরে দুইটা বক্স। একটার মধ্যে আপনার হচ্ছে যে কিটা কপি করলেন ওই কিটা পেস্ট করবেন। ওই কিটা পেস্ট করার পর এখানে হচ্ছে সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করলে আপনার দেখেন এই যে কিটার সাথে কিটার সাথে কিন্তু আপনার লাস্টে দেখেন সিক্স ডিজিটের একটা কোড আসছে। তো এটাই হচ্ছে আমাদের কোড। এই কোডটা কপি করব। কপি করার পর এখানে এটা পেস্ট করে দেব। পেস্ট করে দিয়ে নেক্সট। দেখেন আমাদের কিন্তু কাজ শেষ, এখানে আর কিছু করতে হবে না, আমাদের কিন্তু কাজ শেষ হয়ে গেছে। আমাদের হচ্ছে এটা ধরেন হচ্ছে আমি দেড়শো ফ্রেন্ড রিকোয়েস্ট দিছি, তারপরে টু এফ অন করছি। এখন আমি এটা শিট শিটে সাজাবো। তো শিটে কীভাবে সাজাবেন প্রপারলি বোঝার জন্য চ্যানেলে ভিডিও আছে, আমি জাস্ট এটা বোঝানোর জন্য দেখাইতেছি। তো শিটে সাজানোর জন্য এই দেখেন থ্রি ডট লাইন আছে, তো এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এই দেখেন your profile link, নিচে দেখেন কপি লিঙ্ক লেখা আছে, তো এখানে ক্লিক করে এটা কপি করে নেবেন। তারপরে আপনি হচ্ছে শিটে ঢুকবেন। শিটে ঢোকার পর শিটে ঢোকার পর হচ্ছে আপনি এ কলামে এখন যে প্রোফাইল লিঙ্কটা কপি করলেন ওইটা হচ্ছে পেস্ট করে দেবেন। এখানে পেস্ট করে দেওয়ার পর আপনি যে এখানে যে সংখ্যাটা আছে, মানে প্রোফাইল যে সংখ্যাটা আছে এটা হচ্ছে কপি করে, এটা হচ্ছে রেখে আর সবগুলো কপি করে দেবেন, মানে ডিলিট করে দেবেন।
তো আমি হচ্ছে এটা রেখে আর যেটা আছে সবগুলো আমি এখান থেকে বাদে দেব, দেখেন, ঠিক আছে। তারপরে আর কি করবেন, এখানে দ্বিতীয় নাম্বারে হচ্ছে আপনি মেল দিবেন, যে মেলটা দিয়ে আইডি খুললেন, ওয়ান সিক্স মেল যেটা, ওটা দিয়ে আইডি খুললেন না, তো ওইটা এখানে দিয়ে দিবেন। তারপরে হচ্ছে তিন নাম্বারে কি পাসওয়ার্ডটা, আমি যে পাসওয়ার্ড দিয়ে আইডি খুলছি ওই পাসওয়ার্ডটা এখানে দিয়ে দিব। তারপরে চার নাম্বার হচ্ছে আপনার ওই টু ফ্যাক্টর কিটা এখানে দিয়ে দিলাম, ঠিক আছে। তো এইভাবে শিটটা সাজাবেন। তো তারপরে হচ্ছে কি করবেন, আমি যদি আর একটা আইডি খুলতে যাই, এখন কিন্তু পনেরো মিনিট হয়ে গেছে ভিডিও করতে করতে, তার একটা খুলতে গেলে আমাদের কিন্তু অনেক লেট হয়ে যাবে। তো আমি হচ্ছে প্রসেসটা আপনাদের বলে দেই। প্রসেসটা হচ্ছে আপনার ধরেন এখানে এখন যদি আবার আইডি খুলি নতুনভাবে, তাহলে আমি হচ্ছে এই অ্যাপসের ডাটা হিস্ট্রি ক্লিয়ার করে দেবো। ক্লিয়ার করে দিয়ে আমি হচ্ছে ই করব, মানে এরকমভাবে ক্লিয়ার করে দিয়ে দুই তিনটা আইডি খুলবো। খোলার পর আমি হচ্ছে ওই যে প্রথম যেটা দেখাইলাম এপিএনটা চেঞ্জ করে ফেলবো। দুই তিনটা আইডি খুলবো, খোলার পরে এপিএনটা চেঞ্জ করে দেবো। আর প্রত্যেকবারই হচ্ছে অ্যাপসে মানে একটা অ্যাকাউন্ট খুলে ডাটা হিস্টোরি ক্লিয়ার করব। তারপরে এটা ক্লিয়ার করার পরে ক্লিয়ার করার পরে হচ্ছে আমরা গুগলে যাব। গুগলে যাওয়ার পর আমরা হচ্ছে ওয়ান চেক মেলে যাব। ওয়ান চেক মেলে যাওয়ার পর আমরা হচ্ছে ডিলেট র্যান্ডম এরকমভাবে কয়েকটা দিয়ে তারপরে আমরা হচ্ছে এখান থেকে ডোমেন নেব। এই যে ওয়ান চেক মেল নিলাম, এরকমভাবে দুই তিনটা ওয়ান চেক মেল থেকে নেব, মানে one check mail dot com. তারপরে আবার এই ওয়ান চেক মেল ডট কম থেকে যদি দুই তিনটা খোলা হয়ে যায়, তারপরে আমরা হচ্ছে কী বল করবো, ডট ওয়ার্ড দিয়ে খুলবো, ওয়ার্ড দিয়ে যদি দুই তিনটা হয়ে যায় তারপর হচ্ছে ডট নেটটা খুলবো। এভাবে খুলবেন। এভাবে এখান থেকে নিয়ে এটা কপি করে দিয়ে তারপরে হচ্ছে সেমভাবে হচ্ছে আপনি আইডি খুলবেন এখন, ঠিক আছে। তো এইভাবে হচ্ছে আপনারা সবাই আইডি খুলবেন, ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না, সাসপেন্ডও হবে না। আর যদি কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই আমাকে ইনবক্সে নক করবেন। আর যদি কেউ আইডি সেল করতে চান তাহলে হচ্ছে আমার ইউটিউবের ডিসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আর হচ্ছে আমার ইনবক্সের মানে আমার যে আইডি আছে অফিসিয়াল, ওই আইডির লিঙ্ক দেওয়া থাকবে, ওইখানে ওইখান থেকে নিয়ে আপনি হচ্ছে আমাকে ইনবক্স করতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন এরকম নতুন নতুন সুন্দর সুন্দর earning সাইট পাওয়ার জন্য।